তেলাপোকার উপদ্রবে অতিষ্ঠ মানিকগঞ্জ জেনারেল হাসপাতালের রোগীরা। পুরো হাসপাতালই যেন তেলাপোকার দখলে। এমন অস্বাস্থ্যকর পরিবেশে চিকিৎসা নিতে গিয়ে চরম ভোগান্তিতে পড়ছেন রোগী ও স্বজনরা। কর্তৃপক্ষের দাবি, তেলাপোকা নির্মূলে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
মানিকগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের চিত্র এটি। হাসপাতালের বিছানা, খাবার রাখার ঝুড়ি, এমনকি খাবারের পাত্রেও তেলাপোকার অবাধ বিচরণ। কখনো কখনো রোগীদের শরীরের ওপর দিয়েও হেঁটে বেড়ায় তারা। এতে রোগীরা যেমন চরম ভোগান্তিতে পড়ছেন, তেমনি চিকিৎসা নিতে এসে সংক্রমণের ঝুঁকিও বাড়ছে। রোগীদের অভিযোগ, ন্যূনতম স্বাস্থ্যবিধি না মেনে এমন পরিবেশে চিকিৎসা কার্যক্রম চালানো উদ্বেগজনক।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
পেটে গেলে আবার এবি তো অসুস্থ, তারপর তো অসুস্থ বেশি হবো।
কানে কোনে যদি যায় তাহলে মানে একটা সিরিয়াস অবস্থা না, ডাক্তাররা তো মানে এটা যে যাইতেই পারে, এভাবে কইতে হতে পারে।
হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ স্থানে এমন অস্বাস্থ্যকর পরিবেশের জন্য কর্তৃপক্ষের গাফিলতিকেই দায়ী করছেন রোগীরা।
খাবারটা থুয়ে একটু বাইরে গেছি, যা হাতটা একটু ধুয়ে আসি, সেই খাবারের মধ্যে দেখি তেলা পোকা জড়ো জড়ো হয়ে গেছে।
এর আগে ওই যে পরিষ্কার করে তারা বললাম যে ভাই আপনারা একটু মেডিসিন দিয়ে তেলা পোকাগুলো একটু কিছু করেন।
এখানে থাকলে রোগী আরও অসুস্থ হয়ে যাবে। এগুলো অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা দরকার।
তবে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, বেশ কয়েকবার উদ্যোগ নেওয়া হলেও তেমন ফল পাওয়া যায়নি। আরও বড় পরিসরে তেলাপোকা নির্মূলের পরিকল্পনা রয়েছে তাদের।
ওয়ার্ড খালি করে আসলে এইভাবে ফিউমিগেশন করা সম্ভব না। আমরা সর্বোচ্চ চেষ্টা ইনশাল্লাহ সামনেই করব, মানে রোগীর যখন আরেকটু কমে যাবে, মানে ফ্লোরিং যখন না হবে, আমাদের স্প্রে দেওয়ার প্রোগ্রাম একটা হাতে নেব।
হাসপাতাল থেকে তেলাপোকা নির্মূল করে সুস্থ ও নিরাপদ পরিবেশে চিকিৎসা সুনিশ্চিত করার দাবি রোগী ও স্বজনদের। Ashraful Alam Liton, DBC news, Manikganj.